নমস্কার বন্ধুরা, টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো দেরি না করে চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই নন্দদুলালের বাড়িতে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই দেখবেন।
যাবো, চলো।
হঠাৎ করে কর্তা মশাই বললেন চলো একটু ঘুরে আসি।
হরে কৃষ্ণ। না
কোথায় নিয়ে যাচ্ছে কিচ্ছু বলেননি, সোজা নিয়ে চলেছেন।
এটা যাই একদিক দিয়ে আবার আসি আবার একদিক দিয়ে।
বাড়ি পেরিয়ে হাইওয়েতে উঠেছি।
এখন আমরা যাচ্ছি সাইবনের মেলায় ঘুরতে। কর্তামশাই হঠাৎ করে নিয়ে চলে গেল, বললো চলো একটু ঘুরে আসি। সামনে গাড়ি দেখো।
না না, এইখানে দরগাটা পুজো হয়, দরগাটা দেখলাম ফাঁকা, এখন এখানে মনে হয়।
আচ্ছা তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি।
আমাকে দেখতেই পাচ্ছেন কোনো রকম সাজগোজ কিচ্ছু করার সময় দেয়নি, শুধু শাড়িটা পরেছি, ব্যাস ওভাবেই চলে এসেছি। তো দেখুন সোজা নন্দদুলালের বাড়ির সামনেই চলে এসেছি। ওখানে গাড়ি পার্কিং করছে কর্তামশাই। পুরো রাস্তা ধরে মানুষজন মেলা রয়েছে। তো ভিডিওটা ঠিক করে করতে পারছি না, কারণ কেউ যদি কিছু বলে বসে। ওই যে বুড়ো চলে এসেছে, বুড়োর কার পার্কিং হয়ে গেছে, এবার যাচ্ছি, চলুন নিয়ে যাই। আমি দেখবো আর আপনারা দেখবেন না। দেখুন দু সাইডে কত সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমি এই প্রথম আসলাম।
তুমি এসেছিলে মনে হয় জিপ যাচ্ছে।
আমার শ্বশুরবাড়ির থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে হয় এই উৎসবটি, কিন্তু আসা হয় না।
হ্যাঁ, তাহলে অনেক বছর
আজকে আসলামই যখন, আপনাদেরও নিয়ে আসলাম।
ছ মাস
অনেক ভিড়, মন্দিরের পুজো দিয়ে দেখছিলাম, চলুন দেখাই। এই দেখুন শ্রী শ্রী নন্দদুলালের মন্দির, প্রবেশ পথ এটা। কিন্তু এখান থেকে আমাদেরকে ঢুকতে দেয়নি, আমরা অন্য দিক দিয়ে ঢুকে পুজো দিয়েছিলাম। আপনাদেরও নিয়ে যাচ্ছি, চলুন দেখতেই পাবেন।
এই দেখুন কত সুন্দর আম গাছে বোল এসেছে। অত ভিড় দেখে ভাবলাম যাব না, পুজো দেব না, থাক।
শুভ মাঘী পূর্ণিমার শুভ লগ্নে সবাইকে স্বাগত।
এই ভেবেই মেলায় চলে এসেছি, ভিতরে ঘুরে দেখছি বুড়ো আর আমি মিলে।
থাকেন নিঃসংকোচে আমাদের এখানে এসে আপনারা জমা দিতে পারেন।
তো দেখুন এখানেই আমি দেখি নন্দগোপাল বসে আছে।
আমরা অনুমান করতে পারি আপনারা প্রত্যেকে দায়িত্বশীল মানুষ, দায়িত্বশীল নাগরিক।
ওই আম গাছটা যে দেখালাম তারই নিচে এই ছোট্ট নন্দগোপালটি বসে আছে।
ওই সাইডে যা, পেছনে।
এনার সাথে অনেকক্ষণ সময় কাটালাম, কাটিয়ে একটু গল্প বললাম, কানে কানে কথা বলে নিলাম এনার সাথে অনেক কিছু। উনি হয়তো আমার প্রার্থনাটি শুনেছিলেন বলে মন থেকে হয়তো ভাবলো যে তুই এখানে এসেছিস আর আমার পুজো না দিয়েই চলে যাবি।
এখানে আমি এনে পূজা দিব। এই আমার নাতি হয়েছে, আমি গোপাল নিয়ে আইছি। আমার গোপাল একদম সবাই কানে শুনছে, আমার নাতি এই বছর হয়েছে, নাতি হয়েছে আর গোপাল নিয়ে আইছি।
শুনলেন এনার কথা, মানুষ কতভাবে এনাকে পায় আর সবাই এনার ভক্ত, এনাকে নিয়ে সবাই
ছয়শো টাকা কেজি কিনছিলাম, এখন হাজার টাকা কেজি।
এক মিলন ক্ষেত্র, এক পবিত্র তীর্থভূমি।
পাগল বলতে গেলে। দেখুন কর্তামশাই গিয়ে চলে গেল সোজা একটা ওর জন্য ছোট্ট একটি উপহার কিনতে।
এই পবিত্র ভূমিতে যারা এসে আজকে উপস্থিত হয়েছেন, আমাদের শ্রী শ্রী নন্দদুলাল ঠাকুর ঠাকুরানীকে দর্শন করেছেন, তাদের প্রত্যেককে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ওই তো লুজ আছে তো, না না ওই যে ওই যে এগুলো, হ্যাঁ ওই তো একটা একটা নাও, জুতো আছে তো বাড়িতে,
আমাদের মালসা ভোগের ব্যবস্থা আছে, আপনারা গ্রহণ করতে পারেন এবং হাতে হাতে যারা প্রসাদ গ্রহণ করবেন তারা প্রসাদ হাতে গ্রহণ করতে।
বাড়িতে আছে তো,
ধন্যবাদ।
জুতোটা খোলো,
মহান মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে আমাদের নন্দদুলাল মন্দিরের আঙিনা উষা লগ্ন থেকে তার ফুল, মালা, চন্দন, আলো।
আস্তে করে দেখো। ও উনি পরে করে নেবে।
যথেষ্ট নয়, তাই নাকি রমেশ দা? এবং এত সুন্দর পরিবেশের মধ্য দিয়ে প্রাকৃতিক শোভা বর্ধন পাচ্ছে, গাছে গাছে আম জমজটে শোভা পাচ্ছে, তার মধ্যে দিয়ে কিন্তু আজকে শুভ মাঘী পূর্ণিমার এই শুভ।
ওই নন্দগোপালের ওখান থেকে উঠে আবার আমরা একটু মেলায় ঘুরছিলাম। ওখানেই দেখতে পেলাম এক মা তিলক দিচ্ছেন, তো সেখানে গিয়ে দুজনে কপালে একটু তিলক করে নিলাম। ইনি তো আবার ভোলেনাথের ভক্ত, তাই যেখানেই ভোলেনাথ দেখেন সেখানেই উনি চলে যান প্রণাম জানাতে। এই যে দেখুন মহাদেব এখানে বসে আছেন।
এই আর এক মেলা, পাশে আরেকটি মেলা ছিল, ছোটদের দোলনা সব এখানে রয়েছে। এখানেই ঘুরছিলাম দুই বুড়ো আর আমি দুজনে মিলে। ঘুরতে ঘুরতেই মেন যে মন্দিরটাকে দেখালাম, নন্দদুলালের মন্দিরটা, যেখানে রাধা কৃষ্ণ দুজনেই বিরাজমান। দেখুন ভিড়। হঠাৎ করেই ঠিক হলো যে ওখানে পুজো দিতে যাব। বুড়ো বলল চলো একটু পুজোটা দিয়েই নিই। তো সেখানে ভিডিওটি তুলতে দেয়নি, ওখানে অনেক গার্ড ছিল, যত ভিড়, পুলিশের গার্ড ছিল। পুজো দেওয়ার পর এখান থেকে প্রসাদ নেওয়া হচ্ছে।
পুজো দেবে না বলে দেখেছো, এই পুজো নিয়েই ছাড়বে।
পুজো দিয়ে বাড়ি ফেরার পথে ওয়ালে দেখলাম এরকম কি সুন্দর একটা গোবিন্দের ছবি আঁকা রয়েছে। ওটাই ভিডিও করছিলাম, করতে করতে হঠাৎ দেখি কর্তা মশাই ফুল কিনতে বসে গেছেন। মেলায় এসেছি, কিছু না কিনে বাড়ি ফিরবেন? বাড়িতেও তো একজন আছেন, ওনার জন্যই সব কেনা হলো। তো উনি এখানে ফুল কিনতে বসে গেছেন। ফুল কিনে এইবার বাড়ির পথে রওনা হলাম। হঠাৎ করে কোনো কিছু সত্যি হলে ভীষণ ভালো লাগে। আমিও আজ প্রথম আসলাম, আপনাদেরও নিয়ে আসলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
না না, খাওয়ার কিছু আছে না, সব নিরামিষ, পেঁয়াজ পেঁয়াজ তো নেই।
পথের দুধারে দেখুন কত সুন্দর।
মোরব্বা নেবে না?
মেলা ঘোরা শেষ, জিলিপি নিলাম, মোরব্বা নিলাম, নিয়ে এইবারে গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। রাস্তার অবস্থা ভীষণই খারাপ, দেখতেই পাচ্ছি দুদিক দিয়ে গাড়ি যাচ্ছে। তো এখানেই ভিডিওটা বন্ধ করে দিচ্ছি, মেন রোডে গিয়ে আবার ভিডিও করছি। তো দেখুন এখান থেকে রাস্তাটা ভালো, রাস্তা পুরোটাই পরিষ্কার, দুজনে মিলে যাচ্ছি, বেশ ভালোই লাগলো। প্রথমবার নন্দদুলালের বাড়ি গেলাম, ঘুরে আসলাম, দর্শন করলাম, যা ভাবিনি সেটাও হলো, পুজোও দিয়ে আসলাম।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে শ্যাম।
বাড়ি যাচ্ছি, কল্যাণী রোডে আছি এখন। কল্যাণী রোডে দেখো রোডটা কিরকম, দেখে নাও।
সারা রাস্তা উনি হরে কৃষ্ণ করতে করতেই এসেছেন।
ও একদম, এ বাবা এদিকে জঙ্গল, হাইওয়ে,
তো হুট করে আবার এক জায়গায় দাঁড় করিয়ে আমাকে দেখাচ্ছেন রোডটি, এটা নতুন হয়েছে তাই আমাকে দাঁড় করিয়ে একটু দেখিয়েও নিল।
কল্যাণী রোড হাইওয়ে। পুরো নি ওনাকে নিয়ে
কল্যাণী এখানে ট্রেনে কোনো ফেলে দিলে পরেই হয়ে যায়, বন্ধ করে পরে এমনি বন্ধ হয়ে যাবে।
আবার চললাম বাড়ির পথে,
আমি বন্ধ হয়ে গ্যারেজ।
চলো এবারে।
সোজা বাড়ি চলে আসলাম। এসে যা যা কেনা হয়েছে আমার লাড্ডু সোনাকে দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন লাগল।